আসসালামালাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে এটা আমার একটা নতুন ইউটিউব চ্যানেল। তো আমি আবার কোনো গান বাজনা বা কমেডি বা কোনো ধরনের হাসির ভিডিও দেই না। আমি আসলে প্রাকৃতিক ভিডিও করে থাকি সবসময়। তো আপনাদের মধ্যে আমি প্রাকৃতিক ভিডিওর কিছুটা চিত্র বা ভিডিও আকারে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আমি যদি আপনারা প্রাকৃতিক ভিডিও বা সবুজায়নগুলো পছন্দ করেন, তাহলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসলে অন্য কোনো ভিডিও বেশি একটা দেই না, ফান ভিডিও বা ফানি ভিডিও বা নাটক, সিনেমা, গান এগুলো আমি দেই না। আমার চ্যানেলে আপনারা সবসময় দেখতে পারবেন সবুজায়ন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।